আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাড়ির হাট কালীগঞ্জ ইউটিউব চ্যানেল এবং হাসান হাবিব ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো শুরু করতে যাচ্ছি আবারও forland 1200 কেজি 6 চাকার 23 সালের 10 মাসের পিক আপ। তো এই গাড়িটা বিক্রয় করা হবে, রানিং গাড়ি, কিস্তি ফেল ধরা গাড়ি। এই গাড়িটা বিক্রয় করা হবে। যাদের এই ধরনের 6 চাকার 10 ফিটের পিক আপ প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বর্তমানে এই গাড়িটা আছে রংপুর। তো এই গাড়িটা বিক্রয় করা হবে, দাম মাত্র 6,30,000 টাকা। আমি আবার বলছি, দাম মাত্র 6,30,000 টাকা। মডেল 2023, রেজিস্ট্রেশন 2023-এর 10 মাস। দেখতে পাচ্ছেন ঠিক যে অবস্থায় আছে এই অবস্থায় গাড়িটা বিক্রয় করা হবে। তো যাদের এই ধরনের গাড়ি প্রয়োজন, অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো এই গাড়িটা কাগজপত্র কমপ্লিট করাই আছে, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, এছাড়া পাতি পুঁতি সব কিছুই করা আছে। গাড়িটা যে এলাকায় ছিল দেখতে পাচ্ছেন, বাম সাইডে হালকা একটু ঘেঁষা খাওয়া আছে, এটা রং করতে হবে। এছাড়া গাড়ির বডি বা টায়ার সব কিছুই ওকে আছে। দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা নিয়ে চালাতে পারবেন। তাই আশা করছি গাড়িটা আপনাদের পছন্দ হবে। তো যাদের এই গাড়ি অবশ্যই প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আরও একটি গাড়ি আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা বিক্রয় করা হবে মাত্র 6,30,000 টাকা। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। রানিং এবং ফ্রেশ কন্ডিশনের forland 1200 কেজি 6 চাকার এই পিক আপটি কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।